আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের ছাব্বিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজ উনত্রিশ টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন আঠাশ টাকা চল্লিশ পয়সা, বিকাশে উনত্রিশ টাকায় রয়েছে। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা। ইউএসের এক ডলার একশো একুশ টাকা আটত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো একুশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো ছেচল্লিশ টাকা। ইতালির এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো একচল্লিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো একষট্টি টাকা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা তেরো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে আশি টাকা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা চোদ্দ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে সত্তর টাকা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে। ওমান রিয়াল তিনশো তেরো টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা সাতান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে তিনশো আঠারো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, মোবাইল ওয়ালেটেও একই রেট। কুয়েতি দিনার চারশো দুই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপ তিনশো সাতানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো বাউন্ন টাকা আঠারো পয়সা bank to bank bKash, cash pick up একশো উনপঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা তিরানব্বই পয়সা, জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো একচল্লিশ টাকা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে ষাট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন চুরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এই রেট আপনি বেশি দেখতে পাবেন। আপনাকে যেটা করতে হবে, কনফার্ম করতে হবে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত থাকার পর আপনার টাকা রেট সঠিক রয়েছে কিনা এবং দেশে টাকা পাঠানোর পর তা ঠিকভাবে বুঝে নিতে বলা। যে সকল এক্সচেঞ্জ কোম্পানিতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত ছাড়াই টাকা রেট ঘোষণা করছে, তাদের মাধ্যমেও আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন। আপনাকে ইনশিওর করে নিতে হবে টাকা পাঠানোর সময় এবং দেশে পাঠালেও জিজ্ঞেস করে নিতে হবে। প্রণোদনার টাকা নিয়ে কোনো জটিলতা হলে খুব দ্রুততার সাথে এটা সমাধান করে নেবেন, পরবর্তী মাসে যাতে একই সমস্যা আপনাকে ফেস না করতে হয়।